প্রতিটা কবুতর পানি খেয়ে চলে গেছে বাচ্চাকে খাওয়াইতে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে করতেছি। তো এই সিজনটার ভিতরে বর্ষা সিজনে আমাদের অনেকের কবুতর অসুস্থ হয়, অনেকের কবুতর মারা যায়। তো মেইনলি এই বর্ষা সিজনের যে মেইন যে সমস্যাটা হয় কবুতরের সেটা হচ্ছে ঠান্ডা। তো কবুতরের ঠান্ডা লাগার ফলে অনেক সময় কবুতর মারা যায়, অনেক সময় কবুতরের ব্রিডিংটা খারাপ হয়ে যায়, কবুতরের ফিটনেস খারাপ হয়ে যায়, কবুতর সুন্দর মতন বাচ্চা উঠাইতে পারে না। তো আজকের ভিডিওটার মধ্যে আপনি আমি আপনাদের তিনটা মেইন ওষুধ দেখাবো। এই ওষুধটার মাধ্যমে আপনারা ফুল সিজন, এই বর্ষা সিজনটার মধ্যে কবুতরগুলিকে সুস্থ রাখতে পারবেন। তো প্রথমে যে ওষুধটা দেখাইতেছি এটা হচ্ছে আমাদের সবার পরিচিত এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা ওষুধ, কার্মিনা। দেন সেকেন্ড যেটা দেখাইতেছি এটা হচ্ছে অ্যাডোভাস সিরাপ। দেন আরেকটা যেটা দেখাইতেছি এটা হচ্ছে নাপা সিরাপ। তিনটা ওষুধই আমাদের খুবই পরিচিত ওষুধ, আমরা এগুলি মানুষের ফার্মেসি থেকে পেয়ে যাব। তো প্রথমে আমি প্রাইসগুলি বলে নেই। কার্মিনা এই ছোট সিরাপটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। তারপরে নাপা সিরাপ দেখতে পারতেছেন, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা। দেন অ্যাডোভাস সিরাপ যেটা মেইনলি ঠান্ডার জন্য ইউজ করা হয়, এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। তো আপনারা এই তিনটা ওষুধ ব্যবহারের মাধ্যমে আপনাদের কবুতরগুলিকে ফুল ঠান্ডার সিজনটাতে একদম সুস্থ সুস্থভাবে কবুতরগুলিকে রাখতে পারবেন। তো প্রথমে আমি ওষুধগুলি মিলাই নেই এবং কি কি পরিমাণে দিবেন আপনাদের সেটা বলে দিই। আমার এখানে এই বালতিতে আমার পানি লাগে হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ লিটার। তো এখানে যতটুকু পানি লাগে অতটুকু আছে। এর মধ্যে আমি এই যে কার্মিনাটা ইউজ করতেছি। আর আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে ওষুধ ইউজ করার আগে ওষুধের বোতলটা ভালো মতন ঝাঁকায় নেবেন। দেন এই ওষুধের একটা মুখা হচ্ছে এখানে চার এম এল ওষুধ হয়। তো আমি সাড়ে চার লিটার পানিতে কার্মিনা দিয়ে দিছি চার এম এল। দেন নাপা দিব। কার্মিনাটা মেইনলি ইউজ করা হচ্ছে কবুতরের হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে, আর নাপাটা দিতেছি যেন কবুতরের বডিতে কোনো প্রকার ব্যথা থাকলে বা বডিতে যদি ভিতরে যদি কোনো জ্বর ভাব থাকে সেটা ঠিক হয়ে যাবে। এটাও দিতেছি এক মুখা। দেন দিব হচ্ছে অ্যাডোভাস সিরাপ। এই ওষুধটা খুবই উপকারী একটা ওষুধ, এটা একটা হার্বাল ওষুধ। এই ওষুধটা আমি সবসময় ইউজ করে থাকি। এটার এটা ইউজ করার মাধ্যমে আমার কবুতরগুলি অনেকটাই সুস্থ থাকে। এটা হচ্ছে মেনলি ঠান্ডার জন্য দিতেছি। কবুতরের বডিতে ভিতরে কোনো প্রকার ঠান্ডা থাকলে সেটা ঠিক হয়ে যাবে। এটা আরেকটু দিতেছি, প্রায় দেড় মুখার মতন দিলাম। এটা যেহেতু নাপা ইউজ করছি আজকে সেই কারণে অ্যাডোভাসটা কমায় দিলাম, না হলে আমি নর্মালি সাড়ে চার লিটার পানিতে শুধু অ্যাডোভাস দিলে দশ থেকে বারো এম এল দিয়ে থাকি। তো এবার পানিটা ভালো মতন মিক্স করে নেব।
সবগুলি কবুতরকে পানি দিয়ে দিছি, নিজেদের মতন পানি খেয়ে বাচ্চাকে খাওয়াতে চলে গেছে। আপনাদের এখানে একটা কথা বলে রাখি, আপনারা কবুতরকে যদি কোনো প্রকার ওষুধ দেন তো সেক্ষেত্রে নর্মাল টাইম থেকে পানিটা একটু লেট করে দেওয়ার ট্রাই করবেন, তাহলে কবুতরটার মধ্যে পিপাসাটা থাকবে আর পানিটা সে ভালো মতন খাবে। প্রতিটা কবুতর পানি খেয়ে চলে গেছে বাচ্চাকে খাওয়াতে। বাহিরের কবুতরগুলি যদি দেখাই, যে পানি দেওয়া হয়ে গেছে, নিজেদের মতন পানি খেয়ে নিছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবো অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।